ইরান ইসরায়েল সংঘাতের সর্বশেষ পরিস্থিতি। ইসরায়েল তার অপারেশন রাইজিং লায়ন আরোপ করে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে, যেখানে নিহত হয়েছেন বেশ কজন উচ্চ পর্যায়ের কমান্ডার ও সায়েন্টিস্ট। পাল্টা তৎক্ষণাৎ ইরান এক শূন্য শূন্য ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় উপনির্বাচিত এলাকা। নেডেন বিষয়ক প্রেক্ষাপট, আন ইয়া আস পারমাণবিক আলোচনা ইত্যাদি এখন উত্তাল। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস ব্রিটেনে অনুষ্ঠিত চ্যাথাম হাউস মিটিংয়ে ড ইউনূস জানিয়েছেন, তিনি ভারত প্রধানমন্ত্রী মোদির কাছে প্রস্তাব দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য নিয়ন্ত্রিত করার, কিন্তু মোদি বলেছিলেন সোশ্যাল মিডিয়াতে তা সম্ভব নয়। আজ অনুষ্ঠিত লন্ডনের ডোরচেস্টার হোটেলে ইউনূস ব্যাংক চেয়ারম্যান তারিক রহমানের বৈঠক একাধিক রাজনৈতিক গুরুত্ব বহন করছে। প্রধানমন্ত্রী নির্বাচন নিয়ে সতর্ক সংকেত দিয়েছেন, লক হওয়া প্রেক্ষাপটে সম্ভাব্য ভোট হতে পারে ফেব্রুয়ারির আগে। ইউনাইটেড স্টেটস আন্দোলনের পরিস্থিতি। আইস রেইড ও অবৈধ অভিবাসনবিরোধী নীতির কারণে লস অ্যাঞ্জেলেস ও সান ফ্রান্সিসকোতে ব্যাপক প্রতিবাদ, সংঘর্ষ চলছে। ক্যালিফোর্নিয়া ন্যাশনাল গার্ড মোতায়েন, আহত ছয়, গ্রেপ্তার চার এক এক। পাশাপাশি নো কিংস আন্দোলনে যুক্তরাষ্ট্র জুড়ে এক পাঁচ শূন্য শূন্য শহরে জড়ো হচ্ছে প্রতিবাদকারীরা ট্রাম্প মিলিটারি প্যারেড প্রতিহত করতে চাইছে। ভারতে বিমান দুর্ঘটনা। আজকের সকালে আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়া সাত আট সাত আট ড্রিমলাইনার বিধ্বস্ত, দুই চার একজন নিহত, একজন বেঁচে ফিরেছেন। এটি বোয়িং সাত আট সাত এর প্রথম ঘাতক দুর্ঘটনা। তদন্ত চলছে, জি ও বোয়িং সহায়তা করছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ। গত এক সপ্তাহ ধরেই রাশিয়া উত্তেজনাপূর্ণ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। খার্কিভসহ বহু এলাকা ক্ষতিগ্রস্ত, বহু বেসামরিক প্রাণহানি ও অবকাঠামোগত ধ্বংসের খবর রিপোর্ট। তবে কূটনীতিতে কিছু উন্নতি আছে, যেমন বন্দি বিনিময় কার্যক্রম দুই এ দফা, ইস্তাম্বুল চুক্তি দুই জুনের ভিত্তিতে। একুশে চোখে এসব ঘটনা শুধু খবর নয়, এগুলো আমাদের মানবিক দায়, সচেতনতার সংকেত। যুদ্ধ ও শান্তি, ন্যায়বিচার ও মৌলিক অধিকার, এর পিছনে আমাদের দৃষ্টি ও চেতনায় পরিবর্তনের বার্তা খুঁজে বের করা চাই। এই ছিল আজই বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ। বাঙ্গালীর একুশে টেলিভিশন কি এর পর্যালোচনায় যা ছিল প্রচারের জন্য সবচেয়ে মননশীল, মানবতাবোধক ও সময়োপযোগী।